মাঝে মাঝে আল্লাহ দেখায় ছোট্ট ছোট্ট প্রাকৃতিক দুর্যোগ, যেটা আমরা বলি প্রাকৃতিক দুর্যোগ, আসলে প্রাকৃতিক দুর্যোগ না। আল্লাহ আমাদেরকে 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 সিগন্যাল দেয়, আল্লাহ আমাদেরকে বুঝাইতে চায় যে আমি তো আল্লাহ, আল্লাহ আমি পাওয়ারফুল, আমার পাওয়ার কত বড়। ওয়াদাতু আমরি আলা সামাওয়াতি ফাস্তাকাল্লাত ওয়া আলাল আরদি ফাস্তাকাররাত ওয়া আলাল জিবালি ফাআউদি ওয়া আলাল বিহারি ওয়াল আউদিয়াতি ফাজারাত ওয়া আলাল উয়ুনি ফানাবাআত ওয়া আলাস সাহাবি ফাআমতারাত ওয়া আলাল লাইলি ফাআযলামাত ওয়া আলান নাহারি ফাস্তানারাত। আপনি বলেন রাত্র হয়েছে, তাই না? সূর্য ডুবে গেছে কি? হ্যাঁ, সূর্য তো সৌদি আরবে খা খা করতেছে। আমেরিকা এখন সকাল 11টা বাজে, নিউ ইয়র্কে সকাল 11টা এখন নিউ ইয়র্কে, ওইখানে তো সূর্য উকি মেরা উঠলো। আল্লাহ বলে এই অন্ধকার সূর্য ডুবান না, অন্ধকার আমার হুকুমের। সূর্যের পিছনে কালো চাদর দৌড়াইতে থাকে, যেদিকে কালো চাদর যাইতে থাকে ওদিকের অন্ধকারের ছাপ পড়তে থাকে, ওটাকে তোমরা রাত্র বলো। সূর্যের আগে আমার সাদা একটা চাদরের হুকুমের সাদা একটা চাদর দৌড়াইতে থাকে, যেই দিকে সাদা চাদর যাইতে থাকে ওইদিকে আলোকিত হইতে থাকে। ওয়াদাতু আমরি আলাল লাইলি ফাআযলামা ওয়া আলান নাহারি ফাস্তানারা ওয়ালাল উয়ুনি ফানাবাত। আমার হুকুম আমি পাহাড়ের উপরে রাখছি তো ঝর্ণা হইয়া বাহির হইতে বাধ্য, মেঘের উপরে রাখছি তো বৃষ্টি হইয়া নিচে নামতে বাধ্য, সমুদ্র আর নদী নালার উপরে রাখছি তো প্রবাহিত হইতে বাধ্য, জমিনের উপরে রাখছি তো স্থির হইতে, পাহাড়ের উপরে রাখছি তো স্থির হইতে বাধ্য, জমিনের উপরে রাখছি তো সেটা স্থির হইতে বাধ্য, আকাশের উপরে রাখছি তো সেটাও স্থির হইতে বাধ্য, পাহাড়ের উপরে রাখছি তো দৃঢ় হইতে বাধ্য। আল্লাহ বলে তুমি তৃতীয় স্বাধীনতা মত আদর্শগত। আল্লাহ বলে অস্তিত্ব দিলাম আমি, তুমি বলবে আমার বিরুদ্ধে। হায় হায়, আল্লাহ কি অপারগ? হ্যাঁ, আপনি আল্লাহর বিরুদ্ধে বলবেন, যা খুশি তা বকবেন। আল্লাহ বলে তোকে স্বাধীনতা দিছি, কিচ্ছু বলবো না। তাও বলে দিছে কতদিন? ইদা আজালি মুসাম্মা, একটা নির্দিষ্ট সময় পর্যন্ত দিছি, আসতে দে না। বাংলার জমিনই আল্লাহ দেখাইছেন, এক মিনিটের নাই ভরসা, যে লেখছে সেই গাইছে, তার উপরে সত্যায়িত হয়েছে। ফিরোজ শাহী লেখছে, ফিরোজ শাহী গাইছে, ফিরোজ শাহীর উপরে স্টেজে সত্যায়িত হয়েছে। ফিরোজ শাহী যদি জানতো পিঠেও নিতে পারতো না। সে তো ভাবছে আমি নাচবো না, গাজীপুরকে নাচাবো, আমি মাতাল হব না, গাজীপুরকে আজকে মাতাল করব। তার জানা ছিল না মাউতের নিচে মালাকুল মৌত অপেক্ষায় ছিল, এক মিনিটের নাই ভরসা টান দিবে আর মালাকুল মৌত আরেক দিকে রশিতে টান দিবে, জাগারটা জাগায় পড়বে আর শেষ। আল্লাহ বলে আমি পারি, তোকে মত আদর্শের স্বাধীনতা দিছি, এই জন্য কিচ্ছু বলি না, সীমারেখা পর্যন্ত অপেক্ষা করব। সীমারেখা আসতে দেরি, থাবা আসতে দেরি হবে না। হয়তো তুমি নাম দিবে এ করুণা ফরুণা সরুণা এটা সেটা, না না না, ইন্না বাতশা রব্বিকা লাশাদীদ। আমার থাবা ছিল, থাবা, আমার থাবা। সুম্মা আখাযনাহু বাগতাতান, আমরা থাবা মাইরা উঠায় নিয়ে আনিব। চতুর্থ স্বাধীনতা হলো সোসাইটিগত। পয়সা থাকলে কানাডাও থাকতে পারেন। ঢাকায় বাসা বোঝেন, পুরান ঢাকায় বড় হয়েছি তো, হয়তো আপনারা নাও বুঝতে পারেন, ঠিক না? বললে আবার রাগও হবে কিনা জানি না। ঢাকায়রা বলে পাত্তি থাকলেই হয়, পাত্তি। টাকা থাকলে যেই কোনো সোসাইটিতে বাস করা যায়, ঠিক না? কি বলেন? যেই কোনো দেশে কি বাংলাদেশের পড়ায় 35 না 36 থেকে 38 হাজার লোক সেকেন্ড হোম মালয়েশিয়া আছে। সেকেন্ড হোম যেই কোনো দেশে বানাইতে পারেন, পয়সা থাকতে হবে। পঞ্চম স্বাধীনতা, যেমন খুশি তেমন চলতে পারো। আপনি বিকিনি পরে ঘুরবেন, আল্লাহ নিষেধ করবে না। থ্রি কোয়ার্টার পরবেন, নিষেধ করবে না। আজকে স্বাধীন, আল্লাহ বাধ্য করবে না। এই জন্য স্বাধীনতা বেশি দেন নাই, চলে যেতে হবে। এই জীবনটাকে গড়া নিয়ে যেতে হবে। যে গড়া নিয়ে যাবে সে আল্লাহর কাছে পাবে। হত গরিব হোক তাতে কিছু আসে যায় না, শত পরিচয়ের মালিক হোক তাতেও কিছু আসে যায় না, সারা দুনিয়ার একক পরিচয়ের মালিক হোক তাতেও কিছু আসে যায় না। যে জীবনটা গড়া নিয়ে যাবে আল্লাহর কাছে পরিচয়, পরিচিতি, ইজ্জত, সম্মান পাবে। দুনিয়া তো 60-70 বৎসরের, সিত্তিনা সানা ও সাবঈনা সানা, 60-70 বৎসরের। কিন্তু এই মজলিসে কেউ বুকে হাত দিয়ে বলতে পারবে না আমি 60 বাজবো বা 70 বাজবো। কোনো টেকনোলজি, সান্ত্বনার মেশিন যদিও আসছে লাইফ সাপোর্ট নামে, কিন্তু আজ পর্যন্ত কোনো মেশিন আবিষ্কার হয় নাই যে মানুষের শরীরে লাগাবে আর বলে দিবে এক্সপায়ার ডেট খুঁজা বাহির করে ফেলবে। এরকম কোনো মাইক্রো এখনো মানুষ আবিষ্কার করে নাই যে বডিতে লাগাবে আর এটার ভিতরেই কিন্তু এক্সপায়ার ডেট লেখা আছে যে আমি কোন দিন শেষ হয়ে যাব, কোন দিন দুনিয়ার থেকে চলে যাব, এই ডেট কিন্তু লেখা আছে। এই জন্যই তো প্রতিদিন আমাদেরকে সতর্ক করতে থাকে।